তুমি জানো আমার বাড়ি কোথায়?
মা বাবা ব্যাগেজ।
আমাকে ছেড়ে যাস না।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এখন একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, থাম্বনেল দেখে সেটা বুঝতেই পেরেছেন। আজকের আলোচনার বিষয় পরপর আসা তিনখানি সিনেমা, পুরাতন, আড়ি, আমার বস। এই তিনটে সিনেমার গল্পের মূল কাঠামোটা একটাই, সন্তান স্নেহ, মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক। সে সম্পর্ক কখন কোথায় গিয়ে কিভাবে মুখ থুবড়ে পড়ছে বা আরও আষ্টে পিষ্টে জড়িয়ে ধরছে, সেইটা জানার জন্যে এই তিনটে সিনেমাকে আপনাকে পরস্পর দেখতে হবে। যারা একটু এই ধরনের পারিবারিক সিনেমা দেখতে ভালোবাসেন তারা নিশ্চয়ই করে ইতিমধ্যেই এই সিনেমা তিনটিকে দেখে ফেলেছেন। কেন? তার একটা কারণ রয়েছে। প্রায় 2 দশক পরে তিন দেবীকে বা পুরাতন দিনের নায়িকাকে, যারা 60-এর দশক, 70-এর দশক বা 80-র দশককেও খানিকটা ছুঁয়েছিলেন, আমরা ফিরে পেলাম। বড় পর্দায় তাদের আবার ফিরিয়ে আনা হলো। বলে দেওয়া ভালো, বাঙালির বিনোদন জীবনে নতুন আলোর সঞ্চার হলো। পুরাতন সিনেমাটি এসেছিল 11ই এপ্রিল, ঠিক 14 দিন 15 দিন পরে আড়ি সিনেমাখানি 25শে এপ্রিল, ফাইনালি 9 মে মাদার্স ডের প্রাককালে চলে আসে আমার বস। এই তিনটে সিনেমা নিয়ে আলোচনা করতে বসলে প্রথমে একটা কথা বলে দিতে হবে, একটা ব্র্যান্ড বলে বিষয় আছে। সেক্ষেত্রে আমার বস মানে নন্দিতা রায় আর শিবপ্রসাদ মুখোপাধ্যায়, তাদের যে জুটি পরিচালক হিসাবে, সেই জুটির সিনেমা আমার বস যে সবার থেকে আগে এগিয়ে থাকবে সেটা প্রশ্নের মুখে পড়ে না। এই দুটো মানুষ যেখানে যে সিনেমায় হাত দেবে সেটাই সোনা হয়ে যাবে। আর পাশাপাশি বড় প্রযোজক সংস্থা মানে উইন্ডোজ একটু চালাকি করলেন না, সেটা তাদের আগে থেকেই নির্ধারিত ছিল। একেবারে বাচ্চাদের স্কুল ছুটি পড়ে গেল গরমের জন্য, আর ঠিক সেই সময় এই সিনেমাখানি চলে এলো। ব্যাস, শুরু হলো তাদের ব্লকবাস্টারের পথে যাত্রা। এই মাত্র 2-3 দিনেই বুঝিয়ে দিয়েছেন যে আমার বস সিনেমাটি প্রায় একই গল্প নিয়ে ছুঁয়ে থাকলেও সেরার তকমা নিয়ে নেবে। তিনটি সিনেমার মধ্যে একটিতে মা আর মেয়ের সম্পর্ক তুলে ধরা হয়েছে, আর বাকি দুটিতে মা আর ছেলের সম্পর্ক। প্রথম যে সিনেমাটি এসেছিল সেই পুরাতন সিনেমাটিতে মা আর মেয়ের সম্পর্ক ভালো করে তুলে ধরা হয়েছিল। যদি একটি মাত্র সন্তান হয় এবং সে যদি মেয়ে হয়, তাহলে সেই ক্ষেত্রে বিশেষ করে মেয়ের বিবাহ দিতে হয়, আর তখন মা বা বাবা একা হয়ে পড়েন। এক্ষেত্রে সেই রকম বিষয় নয়, কর্মজগৎ বা বৈবাহিক জগতের কারণে ভিন রাজ্যে থাকেন আর বাড়িতে একা মা, তাও শহরের বাড়িতে নয়, দূরে শহরতলির বাড়িতে, মানে তাদের পুরাতন বাড়িতে। এই সিনেমার মূল গল্প কোনো কিছুকেই জীবনে বাতিল করা যায় না। ওই sharmila tagore যে চরিত্রে অভিনয় করেছেন সেই চরিত্রের চারিত্রিক বৈশিষ্ট্য এটাই যে তিনি কিছু বাতিল করতে জানেন না, সে বাসগৃহ হোক আর কোনো ঘরের পুরাতন ব্যবহৃত বস্তু হোক, প্রত্যেকটাকে তিনি আঁকড়ে ধরতে চান। আর সেই আঁকড়ে ধরে থাকার অর্থ তিনি স্মৃতিটাকে ধরে রাখতে চান। কিন্তু তার ওই একটি সমস্যা, তার স্মৃতি মাঝে মাঝে চলে যায়। তবে এই গল্পকে নিয়ে অনেকে অনেক রকম প্রশ্নও তুলে দেয়। এটা সোশ্যাল মিডিয়া আসার পরে খুব সহজ হয়ে গেছে যে সবাই কিছু না কিছু বক্তব্য তুলে ধরতে পারেন, আর সেটা প্রয়োজনও। যে কোনো শিল্পকর্মের সমালোচনা আলোচনা দুটোই থাকা দরকার। এখন অনেক মানুষ বিশেষ বাস্তববাদী, এরকমও দেখান যে এই সিনেমাটা পুরো দেখাই সম্ভব না, বিরক্ত লাগছে। সেরমভাবেই দ্বিতীয় সিনেমা এলো দিন 15 পরে আড়ি। এই সিনেমাটির মুখ্য চরিত্রে ইয়াশ, নুসরত আর moushumi chatterjee. অসাধারণ অভিনয় ওই sharmila tagore এর মতনই করে মৌসুমী চ্যাটার্জিও করলেন, দর্শকদের মন জয় করলেন। কিন্তু বেশ কিছু জায়গায় ওই প্রশ্ন, বাস্তবতা তার থেকে অনেক দূরে, এরম হতে পারে না, একটা বয়স্ক মানুষ কি করে, প্রায় যার 80 বছর মতো বয়স, তিনি কি করে একটা গগনচুম্বী ওয়াচ টাওয়ারে উঠে বসে থাকতে পারেন প্রায়শই, এই ধরনের প্রশ্ন। বা কি করে লোকেশান চেঞ্জ হয়ে যায়, দেখানো হচ্ছে বাংলার কোনো সমুদ্র তীরবর্তী অঞ্চল আর তারপরেই চলে যাচ্ছে বিদেশের কোনো সমুদ্র তীরবর্তী বাজারে বা অঞ্চলে, সেটা কি করে, এই ধরনের প্রশ্ন থাকতেই পারে। আর এটা থাকা যে খুব একটা খারাপ সেটাও আমি বলছি না। তবে ওই বাস্তবতার পিছনে দৌড়তে গিয়ে গল্পগুলোর যে বিচ্ছুরণ ছিল সেটার থেকে আমরা অনেকটা দূরে চলে যেতে থাকি। কিন্তু সত্যিই কি এই প্রচেষ্টাগুলো ফেলে দেওয়ার মতো? অবশেষে 9 মে এলো Amar Boss, যেটার অপেক্ষা সব থেকে বেশি ছিল। খারাপ তো অনেকেই বলতেই পারেন, আবারও বলি, সমালোচনা হয়েছে। ওই অফিস পাড়ায় কি করে senior citizens day care unit খোলা যায়, এটা অলীক স্বপ্ন, এই ধরনের সমালোচনা উঠে এসছে। আর বাস্তবতার থেকে একটু দূরে গেলে বর্তমান সমাজ যে সেটা মেনে নিতে পারেন না, সেটা কিন্তু আমরা বারংবার প্রমাণ পাচ্ছি। কিন্তু অনেক সময় অনেক স্বপ্ন দেখতেও ভালো লাগে। ওই ভাঙা ঘরে শুয়ে লাখ টাকার স্বপ্নের মতন স্বপ্ন দেখতে তো কেউ মানা করেনি, এটা মনে করে নি আমরা একটা স্বপ্নের মতন, যদি সত্য হয় তাহলে কীরকম হয়। এই ভাবনা নিয়েই যদি এই সিনেমাগুলি দেখি, তাহলে প্রত্যেকটি সিনেমা একে অপরের থেকে যেভাবে পৃথক সেভাবে মৌলিক।
গল্পগুলি প্রত্যেকটি প্রাণবন্ত। আর আবারও বলি, যারা একটু পারিবারিক সিনেমা দেখতে ভালোবাসেন বা গান নাচ সব থাকবে কিন্তু আসল গল্পটা একটু যার একটা ভিত্তি থাকবে এরকম সিনেমা দেখতে ভালোবাসেন, তাদের জন্য এই তিনটি সিনেমাই। তবে আবারও বলি, Amar Boss এদের মধ্যে সবার থেকে এগিয়ে। আর পাশাপাশি ব্যবসায়িক জায়গা নিয়ে আলোচনা করলে প্রত্যেকেই কিন্তু নিজের নিজের মতো করে আজও ব্যবসা করে চলেছেন। মানে প্রত্যেকে বলতে এখানে পুরাতন বা আড়ির কথা বলছি। আর এই Amar Boss সিনেমায় মুখ্য চরিত্রে আপনারা প্রত্যেকেই জানেন যে রয়েছেন rakhee gulzar, রয়েছেন শিবপ্রসাদ মুখার্জি। এই দুটি চরিত্রেই মূল চরিত্র, বাকি অগণিত চরিত্র এই সিনেমাটির মধ্যে কিন্তু রয়েছে, যাদের কাউকেই আপনি বাদ দিতে পারবেন না। প্রত্যেকের কথাই একটু একটু করে ছুঁয়ে যেতে হবে, আর এটাই হলো বড় পরিচালকদের প্রমাণ। পুরাতন আর আড়ি এই দুটি সিনেমার মধ্যে মায়ের ভুলে যাওয়ার রোগ দেখানো হয়েছে, আর ওই দুটো সিনেমার মূল যে জায়গা ওই ভুলে যাওয়ার ওপর নির্ভর করেই গল্পটা তৈরি করা। তবে Amar Boss সিনেমার যে গল্পটি, যে সারাদিন ছেলেকে পাই না, সেই কারণে ছেলের অফিসে আমি একজন কর্মী হিসাবে থাকব, যাতে আমি সারাদিন ছেলের মুখখানি দেখতে পারি, অন্তত একাকিত্ব আমার জীবন থেকে দূরে থাকতে পারে। এই গল্পের যে সামান্য ছোঁয়া, এই ছোঁয়াখানি মানুষের মন জয় করে নিতে পারে। আর ওই পাশাপাশি ডে কেয়ার ইউনিট, এটা তো একটা অভিনব ভাবনা, ভাবতে তো কেউ টাকা পয়সা নেয় না, সেই কারণে এ ভাবনার তারিফ না করে থাকা সম্ভবপরই নয়। তবে এই ভিডিওখানি শেষ করব একটি কথা বলেই, যারা পুরাতন, আড়ি আর Amar Boss সিনেমা তিনটি দেখেছেন বা দেখেননি, প্রত্যেকের জন্যই যে এই তিনটি সিনেমারই কোনো না কোনোভাবে আমাদের পারিবারিক জীবনে প্রয়োজন ছিল। আমি বেশ কিছু দৃশ্য এই সিনেমাগুলো দেখতে গিয়ে দেখলাম, যেটা বড় মন ছুঁয়ে যাওয়ার, পর্দার বাইরের দৃশ্য সেগুলো। এতটাই বলার ছিল। আশা করি আমি যে বিশ্লেষণটি করলাম সেটাই আপনাদের মন ছুঁতে পারলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আজ আসি, টাটা।